আসসালামু আলাইকুম PRIODORSHINIR AYNAর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের ভালোবেসে সবসময় আমার কাজগুলো সাপোর্ট করে আসছেন। আজকে নিয়ে হাজির হয়েছি কিছু বোম্বে কাতান শাড়ি নিয়ে। শাড়িগুলো খুবই সফট এবং পুরো শাড়িতে আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের কারুকাজ করা। এই ডালিম কালারের শাড়িটিতে আপনি পেয়ে যাবেন ময়ূর পাখির ডিজাইন দিয়ে পুরো শাড়িটিতে কাজ করানো হয়েছে, পাইপিং টার্সেল করা রয়েছে। খুবই সুন্দর শাড়িটি, খুবই সফট। যতটা ভারী কাজ করা সেই তুলনায় কিন্তু শাড়িগুলো খুবই হালকা। বিয়ের অনুষ্ঠান থেকে শুরু করে সব ধরনের অনুষ্ঠানে আপনি এই শাড়িগুলো অনায়াসে পরে যেতে পারবেন। অনুরোধ থাকবে প্লিজ পেজটিতে আপনারা ফলো দিয়ে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনার কাছে আগে পৌঁছায় যায়। ব্লু কালারের এই শাড়িটিতেও কিন্তু আপনার বিভিন্ন ধরনের কারুকাজ করা রয়েছে। প্রতিটি শাড়ির সঙ্গে ব্লাউজ পিস রয়েছে। শাড়িগুলো কিন্তু বেশ বড়সড়, আপনি যতটাই হেলদি হন না কেন অনায়াসে আপনাকে মানিয়ে নেবে। দুইটা শাড়িরই আঁচলগুলো এতটা সুন্দর করে ফিনিশিং ভাবে কারুকাজ করানো হয়েছে, লাল এবং ব্লু কালার। তারপরে যদি গোল্ডেন কালারের সুতা দিয়ে কাজ করানো হয় দেখতে তো এক কথা অসাধারণ। যদি ভালো লাগে কমেন্টসে জানাবেন, রেটটি জানিয়ে দিব। তো ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পেজটির সঙ্গেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।